আমার মেয়ে আমাকে বলছিল, আম্মু এর ভেতরে ভিনেগার দেওয়ার দরকারটা কি ছিল, এটা তো একদিনেই আমি শেষ করে ফেলবো, কারণ এই আচারটা এতটাই লোভনীয়। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, দুইটা শুকনা মরিচ। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। মোটামুটি ভাজা হলেই চলবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা আমার ভাজা হয়ে গেছে, গুঁড়াটাও আমার রেডি হয়ে গেছে। এই লোভনীয় আচার তৈরি করার জন্য এখানে কাঁচা কদবেল নিয়েছি। সবসময় বাজারে পাকা কদবেল পাওয়া যায় না, তাই এগুলো কিন্তু পাটায় থেতলে নিয়েছি। খোসা ফেলে দিয়ে ভেতরের সার অংশটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তেজপাতা আর একটা শুকনা মরিচ। এর ভেতরে দিয়ে দিচ্ছি সেই কদবেল যেটা চিনি দিয়ে রেখে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই আচারে কিন্তু কোনো রকম পানি আমি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি খেজুরের ঝোলা গুড়। চাইলে কিন্তু এই ঝোলা গুড়ের পরিবর্তে আপনারা আখের গুড় কিংবা চিনি দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, যাতে করে আচার দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যায়। খুব সুন্দর করে মিশিয়ে নেব আর জাল দিয়ে শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি আচারের সেই ভাজা মশলার গুঁড়া। এই পর্যায়ে চুলার ফ্লেম মিডিয়াম থেকে লো করে দিব আর ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। এর ভেতরে পানির কোনো অংশ থাকা যাবে না, তবেই কিন্তু আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে তেল উঠে এসেছে, মাখো মাখো ভাব একটা চলে এসেছে। চুলার ফ্লেমটা এ পর্যায়ে বন্ধ করে দিব। আচার কিন্তু আমার রেডি হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা বাগারের সময় কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন, যেটা আমি দেইনি, কারণ পাঁচফোড়ন যখন দাঁতের নিচে পড়ে তখন আমার খেতে ভালো লাগে না। এই জন্য ভাজা মশলার গুঁড়াটাই আমি সবসময় আচারে ব্যবহার করে থাকি। অলরেডি আচার ডান। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ঠান্ডা হবার পর কাচের বয়াম খুব সুন্দর করে ধুয়ে নেবেন প্রথমে, তারপর শুকিয়ে এই আচার ঠান্ডা অবস্থায় রেখে দিবেন। দীর্ঘদিন পর্যন্ত এই আচার ভালো থাকবে। যদি মনে হয় আচারে একটু ডিস্টার্ব মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার একটু জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিতে পারেন। এই আচার বয়াম ভরে রেখে দিয়েছিলাম। এক থেকে দুই দিনের ভেতরে আচার আমার শেষ হয়ে গেছে।
অসম্ভব মজার এই আচার কেউ মিস করবেন না, অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।